Talajanga Jomidar বাড়িটি প্রায় একশত বছর আগে জমিদার বাড়ি হিসেবে প্রতিষ্ঠিত হয়। জমিদার বাড়িটির প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার রাজচন্দ্র রায়, যিনি ছিলেন শিক্ষিত জমিদার। তখনকার সময়ের এম এ বি এল ডিগ্রিধারী উকিল ছিলেন তিনি। উনিশশো চোদ্দ সালে জমিদারি প্রতিষ্ঠা করার পর প্রায় তেত্রিশ বছর পর্যন্ত, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত জমিদারি করেন। তার জমিদারি শেষ হয় তার মৃত্যুর মধ্য দিয়ে। তারপর এই জমিদার বাড়ির জমিদার হন তার ছেলে মহিমচন্দ্র রায়। মহিমচন্দ্র রায়ও বাবার মতো ছিলেন শিক্ষিত এবং এম এ বি এল ডিগ্রিধারী প্রাপ্ত একজন উকিল। তিনি কলকাতা থেকে ডিগ্রি নেওয়ার পর ময়মনসিংহ জজ কোর্টে আইন ব্যবসা শুরু করেন এবং তখনকার সভাপতিও ছিলেন তিনি। জমিদার মহিমচন্দ্র রায় বাবার স্মৃতিস্বরূপ একটি হাই স্কুল নির্মাণ করেন। তাই হাই স্কুলটির নাম দেন আর সি রায় হাই স্কুল, যা বর্তমানে স্বনামধন্য স্কুল হিসেবে পরিচিত। স্কুলটি জমিদার বাড়ির পাশেই অবস্থিত। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে এই জমিদার বাড়ির জমিদারিও শেষ হয়ে যায়। জমিদার রাজচন্দ্র রায়ের নাতি বা জমিদার মহেন্দ্র রায়ের ছেলে নৃপেন্দ্রচন্দ্র ও তার ভাই ছিলেন সাতজন। তারা মিলে ভারতের কলকাতায় চলে যান এবং সেখানে স্থায়ীভাবে বাস করা শুরু করেন। এখনও এই জমিদার বাড়ির বংশধররা কলকাতায় আছেন। তারা সুযোগ পেলেই তাদের পূর্বপুরুষের পিঠায় বেড়াতে আসেন। অবহেলা আর রক্ষণাবেক্ষণের অভাবে বর্তমান জমিদার বাড়িটির প্রাসাদগুলো প্রায় ধ্বংসের মুখে পড়েছে। প্রাসাদের কয়েক জায়গায় নকশা ও দেয়াল ভেঙে গেছে। পুরো বাড়িটিতে লতাপাতায় জরাজীর্ণ হয়ে রয়েছে। বর্তমানে জমিদার বাড়ির সামনের পুকুর দখল হয়ে গেছে। ময়লা আবর্জনা আর নোংরা বাগাড়ে এক অরক্ষিত একসময়ের জাঁকজমকপূর্ণ এই জমিদার বাড়ি। খসে পড়েছে পলেস্তরা, ছাদ, আর কিছুই অবশিষ্ট নেই সেই দিনগুলোর।
এই জমিদার বাড়ির তিনটি অংশ এখনও কাঠামোগতভাবে দেখা যায়। মূল অংশ এবং মূল অংশের দুই পাশে, ডান এবং বাম পাশে আরও দুইটি অংশ। শুধুই লতাপাতায় জড়ানো আছে সবকিছু।
সময় নষ্ট করো।
জীবনানন্দ দাশের সেই কবিতার মতো চারদিকে শান্ত বাতি, ভিজে গন্ধ, মৃদু কলরব, খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে। পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল। এশিরীয় ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। সত্যি বেবিলন ছাই হয়ে যায়। সময়, সময়, এই সময়ের আবর্তনে কত কিছু হারিয়ে যায়, নতুন কত কিছু তৈরি হয় জীবনে। পৃথিবী অদ্ভুত এক জায়গা, যেখানে জাঁকজমকপূর্ণ জৌলস মাখা বাড়িঘর একবার ঢেকে যায় গাছপালা আর পরগাছার আড়ালে।